Hello my sweet and lovely viewers, তো কেমন আছো তোমরা সবাই? আশা করি প্রত্যেকে অনেক অনেক ভালো আছো। আজকে তোমাদের সাথে মোট 5টি বিশেষ লক্ষণের কথা বলবো, যেটা তোমরা যদি কোনো গর্ভবতীর দেহে লক্ষ্য করো তাহলে তোমরা ধারণা করতে পারো যে গর্ভের আগত সন্তানটি একটি ফুটফুটে পুত্র সন্তান আসতে চলেছে। তো এটা কোনো রকম জেন্ডার প্রেডিকশনের ভিডিও না, এটা শুধুমাত্র কৌতূহলবশত ভিডিওটি বানানো হচ্ছে এবং এর সাথে অবশ্যই কোনো বৈজ্ঞানিক ভিত্তিক রিলেশন নেই এবং এটা শুধুমাত্র ওল্ড ওয়াইফ টেলস থেকে এই সমস্ত তথ্য বা ধারণা পাওয়া হয়ে গেছে, যার কারণে তোমাদের সাথে শেয়ার করা হচ্ছে। তো প্রথম যে লক্ষণ তোমরা যদি দেখো, গর্ভাবস্থায় কোনো গর্ভবতী মা নোনতা জাতীয় খাবারের প্রতি আকর্ষণ তার বেশি এবং তার সাথে সাথে প্রোটিন জাতীয় খাবার অর্থাৎ সে মাছ, মাংস এবং চিজ অর্থাৎ চিজ, দুধ এই ধরনের খাবারের প্রতি তার আকর্ষণ বেশি থ্রু আউট প্রেগনেন্সিতে 5 মাসের পর থেকে। তো তোমরা ধারণা করে নিতে পারো যে গর্ভের আগত সন্তানটি একটি ফুটফুটে পুত্র সন্তান আসতে চলেছে। এছাড়াও যদি তোমরা দেখো গর্ভবতী মায়ের পা হঠাৎ হঠাৎ করে ঠান্ডা হয়ে যাচ্ছে, যেটা গর্ভাবস্থার আগে হতো না, তো সেক্ষেত্রেও তোমরা ধারণা করতে পারো গর্ভের আগত সন্তানটি একটি ফুটফুটে পুত্র সন্তান আসতে চলেছে। এছাড়াও যদি দেখো থ্রু আউট প্রেগনেন্সিতে গর্ভবতী মায়ের স্কিন ধীরে ধীরে ড্রাই হয়ে যাচ্ছে এবং হাতের তলা পায়ের তলা খসখস করছে, তো সেক্ষেত্রেও কিন্তু ধারণা করা হতো যে গর্ভের আগত সন্তানটি একটি ফুটফুটে পুত্র সন্তান আসতে চলেছে। এবং চতুর্থত যদি তোমরা দেখো যে গর্ভবতী মায়ের শরীরের সাথে সাথে মায়ের হেয়ার গ্রোথ খুব ভালো হচ্ছে এবং তার সাথে সাথে চুল ভীষণভাবে ঔজ্জ্বল্য বেড়ে গেছে, সেক্ষেত্রেও আগেকার দিনে ধারণা করা হতো গর্ভের আগত সন্তানটি একটি ফুটফুটে পুত্র সন্তান আসতে চলেছে। এছাড়াও যদি তোমরা দেখো গর্ভবতী মায়ের মাথা ব্যথার পরিমাণ বেশি এবং মাথা যন্ত্রণা থ্রু আউট প্রেগনেন্সিতে কম বেশি হচ্ছে, তো সেক্ষেত্রেও ধারণা করা হতো যে গর্ভের আগত সন্তানটি একটি ফুটফুটে পুত্র সন্তান আসতে চলেছে। তো এই 5টি লক্ষণ যদি তোমরা গর্ভবতী মায়ের শরীরে দেখো তাহলে তোমরা ধারণা করতে পারো যে গর্ভের আগত সন্তানটি একটি ফুটফুটে পুত্র সন্তান আসতে চলেছে। তো আজ আশা করছি ভিডিওটা তোমাদের কাজে আসবে। প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো এবং অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো। নমস্কার।